আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি একটি হিজাবের শোরুম থেকে। তো আমি আজকে আপনাদেরকে কিছু 150 টাকা থেকে 200 টাকার মধ্যে কিছু হিজাবের কালেকশন দেখাবো। যেটা ভাইয়া নিয়ে আছে সেটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, তাই তো?
জি।
শিফন জর্জেটের মধ্যে একদম সফট থাকবে, সফট জর্জেটের মধ্যে।
হ্যাঁ, কালার হবে।
আর লম্বা কত থাকবে, লং কত থাকবে ভাইয়া?
লম্বা 80 ইঞ্চি আর চওড়াটা আছে
লম্বা 80 ইঞ্চি আর চওড়া 30।
30।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
অনেক সুন্দর, এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এটার মধ্যে অনেক কালার আছে, একদম সফট জর্জেট।
হ্যাঁ, অনেক কালার হবে।
দেখুন কালারগুলো আমি একে করে দেখিয়ে দেবো ভাই, একে করে ডিজাইন।
এই যে দেখেন, অনেক কালার হবে।
আচ্ছা, এইটা হচ্ছে একটা, দেখেন এটাও মানে খুবই সোভার লাইট কালার, একদম খুব পছন্দদায়ক একটা কালার। চাইলে আপনারা অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেই অনলাইন নাম্বারে আপনারা অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এটা পারচেস করতে পারবেন।
এই যে এদিকে আরো কালার আছে,
চাইলে সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
অনেক কালার হবে।
দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এই যে এগুলো সব নতুন আসছে ভাইয়াদের।
অনেক কালার হবে। হ্যাঁ, সব নতুন ইউনিক কালেকশন।
আর এইটা হচ্ছে আরেকটা, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, সব কিছুর সাথে ইউজ করতে পারবে।
সবগুলোর সাথে আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন। ভাইয়া কালোর মধ্যে নাই, কালোর মধ্যে একটাই ছিল না কালোর মধ্যে, কারণ অনেক আপুরা আবার কালো খুঁজে, তো এই জন্য আমি কালোটা এর জন্য বেশি দেখাই।
হ্যাঁ, কালোর মধ্যে অনেক ছিল। এ একটা আছে, এ একটা আছে। এই যে অনেক কালোর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
কালোর মধ্যে অনেকগুলো প্রিন্ট রয়েছে, তো চাইলে আপনারা এখানে এসে পছন্দ করে ভাইয়াদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। ওকে, দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ওই ফ্যাশন গ্যালারি না?
দোকান, হ্যাঁ, ফ্যাশন গ্যালারি 424 নাম্বার দোকান।
আচ্ছা, আর এটা হচ্ছে ভাইদের শপ, এটার মধ্যে আপনারা সব হিজাবের কালেকশন পাবেন। আর এইটা হচ্ছে আরেকটা, দুটোই ভাইয়াদের শপ। আর এটা হচ্ছে আরেকটা, মানে তিনটা আছে টোটাল মোটমাট, ঠিক আছে? তো 150 টাকার দামের যেগুলো আছে হিসাব সেগুলো একটু দেখা দেন ভাইয়া। এটা হচ্ছে 150 টাকা, সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই সুতির মধ্যে, সুতির মধ্যে
এটার চওড়াটা কত হবে ভাইয়া?
এই যে টপসের ওড়না আছে, এগুলো দেখা দিও।
সর্বটা 30।
আচ্ছা, টপসের ওড়নাও পেয়ে যাবেন আপনারা। যে আপুরা স্টুডেন্ট আপুরা টপসের সাথে যে ওড়নাগুলো পরে থাকে সেগুলো কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন।
ছোট সাইজের অনেক ডিজাইন পাবেন।
এগুলো 100 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 100 টাকা পিস, 150।
না, এগুলো 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 150 টাকা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। লং হচ্ছে আপনার 80 প্লাস না? 80 প্লাস। আচ্ছা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন।
অনেক কালার আছে, এখানেও আছে।
আর এখানেও রয়েছে, এগুলো কি সেম প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে যে প্রিন্টের মানে চেক চেক থাকবে। আর কিছুটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপের মধ্যে।
এই যে ওগুলো চেকের মধ্যে, এই যে দেখেন
আর যে এইরকম খুললে আপনারা এইরকম দেখতে পাবেন, এই যে স্টেপের মধ্যে খুবই সফট, এই গরমের মধ্যে পরে এগুলো আরাম পাবেন, একদম সফট কাপড়। প্রাইস হচ্ছে আপনার মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা।
দেখেন এত কমের মধ্যে ভাইয়া ভিউয়ার্সরা কোথাও পাবেন? হয়তো পাবেন না। তো এটা কিসের কাপড়ের মধ্যে? এটা একই কটনের মধ্যে।
একই কটন
ভাই এটা একটু দেখা দেন, ব্ল্যাক হবে ওইটার মধ্যে?
না, ব্ল্যাক হবে না।
ব্ল্যাক নাই, ব্ল্যাক আগে শেষ হয়ে যায়।
এই যে জি,
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
ভাই ওই যে কালোটা দেখিয়ে দেন, এই যে কালো, এই যে কালো, হ্যাঁ যেহেতু কালো পছন্দ করি এই জন্য কালো বেশি খুঁজি।
ভালোটা। হ্যাঁ হ্যাঁ, এই
তো নেক্সটে আসলে ইনশাআল্লাহ একটা কালো হিজাব নেওয়া হবে। তো এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
150 টাকা।
150 টাকা। দেখুন কত সুন্দর, সব ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। আমরা যেগুলো ভিডিও দিই আপনাদের সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টের ভিডিও দিই। তো আপনারা অবশ্যই কিনে ঠকবেন না আশা করি, কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তারপর এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। ওই যে ভাইয়া অফ হোয়াইটে, অফ হোয়াইটে একই না, ওই যে ওইটা সাদা।
যেগুলো হ্যাঁ একই একই, হ্যাঁ একই একই, সবই কালার এগুলো।
আচ্ছা ওটা একটু হাতে দেন, হাতে নিয়ে দেখেন, খুলতে হবে না, সাদা।
এটা এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে এটা হচ্ছে আপনার সাদার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। তারপর এই যে আরো রয়েছে, এটাও কালো রয়েছে, কালোর মধ্যে অনেকগুলো আছে।
এই যে সবই কালার রয়েছে।
ওই যে চকলেটিটা দেখাই দেন ভাইয়া। এই যে এটা হচ্ছে স্টেপের মধ্যে, চকলেটের মধ্যে ব্ল্যাক স্টেপ। এটা হচ্ছে আপনার জরি সুতা কাজ করা থাকবে, শাইন করবে আপনার। এটা প্রাইস কি সেম?
150। জি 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 জি।
150 টাকা, 150 টাকা। তো আজ এই পর্যন্ত অনেকগুলো কালেকশন দেখিয়ে দিছি। তো পছন্দ হলে অবশ্যই আপনারা চলে আসবেন ফ্যাশন গ্যালারি। ওকে, তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।